আসসালামু আলাইকুম। আজ সোমবার 19 মে 2025, বাংলা 5 জ্যৈষ্ঠ 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। চালকবিহীন ট্যাক্সি নিয়ে প্রস্তুত উবার, ব্রিটেন সরকারের অনুমোদনের অপেক্ষায়। যুক্তরাজ্যে চালকবিহীন স্বচালিত ট্যাক্সি চালুর জন্য প্রস্তুত বলে জানিয়েছে রাইড শেয়ারিং প্ল্যাটফর্ম উবার। তবে দেশটির সরকার জানিয়েছে, পুরোপুরি স্বচালিত যানবাহনের অনুমোদন পেতে 2027 সালের দ্বিতীয়ার্ধ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যুক্তরাজ্যের আগের সরকার বলেছিল 2026 সালের মধ্যে রাস্তায় দেখা যাবে স্বচালিত গাড়ি, কিন্তু নীতিগত পরিবর্তনের কারণে এই অনুমোদনের সময় পিছিয়ে গেছে। এখনও সীমিত পরিসরে কিছু স্বচালিত প্রযুক্তির গাড়ি যুক্তরাজ্যের রাস্তায় চললেও চালকের আসনে একজন মানুষের থাকা বাধ্যতামূলক এবং সব দায়িত্বও তারই। সম্প্রতি যুক্তরাজ্যের কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক প্রতিষ্ঠান ওয়েভ এর প্রযুক্তি ব্যবহৃত গাড়িতে কেন্দ্রীয় লন্ডন ঘুরে দেখেছেন বিবিসির প্রযুক্তি সাংবাদিক জুই ক্লেইনম্যান। তার সঙ্গে ছিলেন উবারের মোবিলিটি বিভাগের senior vice president Andrew McDonald. McDonald বলেন, বিধিনিষেধের কাঠামো প্রস্তুত হলেই আমরা যুক্তরাজ্যে রোবোট্যাক্সি চালু করতে প্রস্তুত। উবার বর্তমানে 18টি স্বচালিত গাড়ি প্রযুক্তি প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করছে, যার মধ্যে রয়েছে ওয়েভ। প্রতিষ্ঠানটি ইতিমধ্যে যুক্তরাষ্ট্র সহ চীন, সংযুক্ত আরব আমিরাত ও সিঙ্গাপুরে রোবোট্যাক্সি চালু করেছে। তবে ম্যাকডোনাল্ড মনে করেন না যে যুক্তরাজ্য পিছিয়ে আছে। তার মতে যুক্তরাষ্ট্র ও চীন এগিয়ে রয়েছে, কারণ মূল প্রযুক্তির বিকাশ সেখানেই হয়েছে। এক বিবৃতিতে ব্রিটেনের পরিবহন বিভাগ জানিয়েছে, আমরা দ্রুত কাজ করছি এবং 2027 সালের দ্বিতীয়ার্ধে স্বচালিত গাড়ির জন্য আইন প্রণয়ন করব। একই সঙ্গে স্বল্পমেয়াদী পরীক্ষামূলক কার্যক্রম চালু করার পরিকল্পনা রয়েছে। যুক্তরাষ্ট্রের রোবোট্যাক্সি প্রতিদিন 20 ঘন্টা পর্যন্ত চলে বলে জানিয়েছেন উবারের এই শীর্ষ কর্মকর্তা। তবে মানুষের চালিত গাড়ির মতোই রাখা হয়েছে ভাড়া। অ্যাপে গাড়ি বুক করার সময় গ্রাহক ইচ্ছা করলে স্বচালিত গাড়ি নিতে পারেন বা এড়িয়ে যেতে পারেন। গ্রাহকদের মাঝে এখনও স্বচালিত গাড়ি নিয়ে ভীতি রয়েছে। 2024 সালে ইউগভের এক জরিপে দেখা যায়, 37% ব্রিটিশ নাগরিক মনে করেন চালকবিহীন গাড়িতে চড়া অত্যন্ত অনিরাপদ। তবে ম্যাকডোনাল্ড বলেন, প্রথমে কিছুটা অস্বস্তি থাকলেও খুব দ্রুত মানুষ অভ্যস্ত হয়ে যায়। ক্লেনম্যানের ভাষায়, গাড়িটির চালনা অত্যন্ত ধৈর্যশীল ছিল এবং কোনো মানবকণ্ঠ না থাকায় একেবারেই চুপচাপ অভিজ্ঞতা। ওয়েবের প্রযুক্তি ব্যবহৃত ফোর্ড ম্যাকি গাড়িটিতে রয়েছে রাডার এবং 7টি ক্যামেরা। গাড়ির পেছনে থাকা একটি কম্পিউটার সেই ডাটা রিয়েল টাইমে বিশ্লেষণ করে গাড়ির গতিবিধি নিয়ন্ত্রণ করে। রাস্তায় থাকা পথচারী, পার্ক করা গাড়ি, ভারী ট্রাফিক কিংবা ডেলিভারি বাইকের মতো জটিল পরিস্থিতিও দক্ষতার সঙ্গে সামাল দিয়েছে গাড়িটি। গাড়িতে থাকা নিরাপত্তা কর্মকর্তা জর্জ একবারও হস্তক্ষেপ করেননি। এমনকি বড় লাল বোতামটি যা প্রয়োজনে সিস্টেম বন্ধ করতে পারে সেটিও স্পষ্ট করতে হয়নি। যুক্তরাষ্ট্রের ডেটা বিশ্লেষণে দেখা গেছে, স্বচালিত গাড়ি তুলনামূলকভাবে দুর্ঘটনা কম ঘটায়। তবে দুর্ঘটনার ঝুঁকি একেবারেই যে নেই এমনটি বলা যায় না।
নিরাপত্তাজনিত উদ্বেগে 2023 সালে যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো জেনারেল মোটরস তাদের স্বচালিত ট্যাক্সি সার্ভিস ক্রুজ বন্ধ করে দেয়। যুক্তরাষ্ট্রের এক নাগরিক অভিযোগ জানান, তার রোবোট্যাক্সি একটি পার্কিং এলাকায় ঘুরতে থাকে এবং তিনি গাড়ি থেকে বের হতে পারেননি। যুক্তরাজ্যে এই প্রযুক্তির ব্যবহার শুরু হলে দুর্ঘটনা হলে দায় দায়িত্ব, বীমা ও মালিকানা নিয়ে প্রশ্ন দেখা দিতে পারে। এই বিষয়গুলো এখনও নির্ধারিত হয়নি। স্বচালিত গাড়ির নিরাপত্তা বিষয়ে থ্যাচাম রিচার্ডসের টেকনোলজি ম্যানেজার টম লেগেই বলেন, নিরাপত্তাই হতে হবে প্রথম অগ্রাধিকার। পাশাপাশি প্রয়োজনীয় ডেটা যেন বীমা কোম্পানি এবং তদন্তকারীরা পায় সেটিও নিশ্চিত করতে হবে। সরকার বলছে, স্বচালিত গাড়ি শিল্প থেকে 2035 সালের মধ্যে 42 বিলিয়ন পাউন্ডের মূল্যের শিল্প ও 38,000 কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। তবে এই প্রযুক্তির কারণে পেশাগত চালকদের কাজ কমে যাওয়ার আশঙ্কাও রয়েছে। ব্রিটেনের শ্রমিক ইউনিয়ন জিএমবির জাতীয় সম্পাদক অ্যান্ডি প্রেন্ডারগাস্ট বলেছেন, এই প্রযুক্তির সামাজিক প্রভাব যেমন চাকরি হারানো তা গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে।
জমি নিয়ে হয়রানি আর নয়। পূর্বাচল প্রবাসী পল্লী লেআউট প্ল্যানের মধ্যে দিচ্ছে আপনার পছন্দের জমি। মূল্য পরিশোধের সাথে সাথে রেজিস্ট্রেশনের সুবিধা। প্রবাসী পল্লী গ্রুপ, প্রবাসী ও স্বদেশীদের জন্য।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।